ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার নাওগাঁও ইউনিয়নে অবস্থিত সন্তোষপুর রাবার বাগান, যেখানে ১০৬ একর পাহাড়ি ও উঁচু জমিতে গড়ে উঠেছে এই বিশাল সবুজের সমারোহ। বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে সন্তোষপুর রাবার বাগান থেকে প্রাকৃতিক উপায়ে গাছের কষ সংগ্রহ করে রাবার তৈরি করা হয়। এই রাবার বাগানের ভিতরে শুধু রাবার গাছ না, এখানে আরও আছে বিশাল আনারস বাগান, এছাড়াও শাল ও গজারি সহ অনেক জাতের বড় বড় গাছ। একটা বিশাল বন বলা যায়, যেদিকে তাকানো যায় কেবল সবুজ প্রকৃতির রূপ। এছাড়াও এই বনে আছে প্রায় ৫ শতাধিক বানর, সবগুলো বিরল প্রজাতির। আর মজার বিষয় হচ্ছে এরা মানুষের কাছেও আসে, ভয় পায় না। তারা গাছের ডালে বসে থাকে, আবার কেউ কেউ নিচে নেমে আসে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভ্রমণ সন্তোষপুর রাবার বাগান, প্রকৃতির কোলে গড়ে ওঠা এক শান্ত সবুজ জগৎ। আমাদের যাত্রাটা শুরু হয়েছিল ময়মনসিংহ শহর থেকে। বাইকে চেপে আমরা পাড়ি দিয়েছি ফুলবাড়িয়া হয়ে সন্তোষপুর রাবার বাগানের দিকে। চারপাশে ছিল সবুজের ছোঁয়া, ঠান্ডা বাতাস আর গ্রামের সেই চেনা প্রকৃতি। তবে যারা ঢাকা থেকে এই প্রকৃতির রূপ আর রাবার বাগান ঘুরতে আসতে চান, তাদের জন্য পথটা একেবারেই সহজ। মহাখালী বাস টার্মিনাল থেকে আলম এশিয়া বাসে করে আপনারা সরাসরি চলে আসতে পারবেন ফুলবাড়িয়া বাজারে। বাস ভাড়া আনুমানিক ২৫০ টাকা। সেখান থেকে ফুলবাড়িয়া বাজারে নামলেই পাবেন সিএনজি বা অটো। মাত্র ৫০ থেকে ৭০ টাকা ভাড়ায় আপনি পৌঁছে যাবেন এই সুন্দর সন্তোষপুর রাবার বাগানে। এটাই হলো সন্তোষপুর রাবার বাগানে প্রবেশের মূল রাস্তা। দুই পাশে সবুজ গাছ, সামনে শান্ত একটা পরিবেশ। রাস্তা ধরে এগোতেই শুরু হয় রাবার বাগানের সারি। মনে হয় প্রকৃতি আপন করে নিচ্ছে। বাগানের ভিতরে ঢোকার রাস্তায় কিন্তু একটু কাদা থাকে, বিশেষ করে যদি আগের দিন বা ওই দিন বৃষ্টি হয়ে থাকে। এখানকার মাটি এক ধরনের লালচে মাটি, যেটা রাবার বাগানের জন্য খুবই উপযুক্ত। কিন্তু বৃষ্টির সময় এই মাটি কাদায় পরিণত হয়, তখন চলাফেরা করতে একটু কষ্ট হয়ে পড়ে। তাই যারা আপনারা আসবেন, আমি বলবো বৃষ্টি বাদ দিয়ে অবশ্যই রোদেলা দিনে আসার চেষ্টা করবেন, তাহলে রাস্তাও শুকনো থাকবে আর আরামেও ঘুরতে পারবেন আপনি।
রাবার বাগানের মূল রাস্তা ধরে এগুতে গেলে দুই পাশে চোখে পড়বে সাজানো আনারস বাগান। আনারস গাছগুলো একদম সোজা লাইনে দাঁড়িয়ে আছে, ঠিক যেন কেউ পরিপাটি করে সাজিয়ে রেখেছে। তো দেখতে পাচ্ছেন আমরা আস্তে আস্তে একদম রাবার বাগানের ভিতরে চলে এসেছি। তো এটি মূলত রাবার বাগানের মূল ভিতরের অংশ। তো দেখতে পাচ্ছেন সারি সারি গাছ লাগানো আছে আর চারপাশে একদম সবুজ প্রকৃতি, মাঝখান দিয়ে একদম রাস্তাটা অনেক ভিতরের দিকে গেছে। আমরা আরও অনেকটা ভিতরের দিকে যাব, সেখানে আরও অনেক সুন্দর জায়গা আছে। এখানে কিছুক্ষণ আগে বৃষ্টি হলো, তাই এই জায়গাটি দেখেন কত সুন্দর সবুজ প্রকৃতিতে ফুটে উঠেছে, যেটা বৃষ্টি ছাড়া অন্য সময় আসলে পাবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন একটি রাবার গাছ থেকে কিভাবে রাবার সংগ্রহ করা হয়। তো রাবার গাছে এরকম পেঁচিয়ে কেটে দাগ দেওয়া হয় কেটে কেটে। তো এখান থেকে এক ধরনের সাদা তরল পদার্থ বের হয়, যেটাকে আঞ্চলিক ভাষায় কষ বলা হয়। এই কাটা অংশ দিয়ে মূলত কষগুলো বেয়ে বেয়ে নিচের দিকে পড়তে থাকে। তো সেখানে একটি বাটিতে এটা জমানো হয়। তো এটা বাটিতে পড়ার পর এটি শক্ত হয়ে এক ধরনের জেলির রূপ নেয়। তারপর এটাকে প্রক্রিয়াজাত করে ফ্যাক্টরিতে পাঠানো হয়। আর সেখান থেকে আমাদের প্রতিদিনের ব্যবহারের অনেক জিনিস তৈরি হয়ে থাকে, যেমন টায়ার, জুতা, গ্লোভস, তারপর রাবার ব্যান্ড, খেলনার অংশ, এছাড়াও মোবাইলের কভারগুলোও এই রাবার দিয়ে কিন্তু তৈরি করা হয়ে থাকে। বাংলাদেশ বন শিল্প উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে সন্তোষপুর রাবার বাগান থেকে প্রাকৃতিক উপায়ে গাছের কষ সংগ্রহ করে রাবার তৈরি করা হয়, যা বিদেশেও রপ্তানি করা হয়ে থাকে। সন্তোষপুর বনাঞ্চল ১০৬ একর পাহাড়ি জায়গা জুড়ে বিস্তৃত। এছাড়া বনে শাল ও গজারি সহ নানা জাতের বৃক্ষ রয়েছে। এছাড়াও এই বনে বিরল প্রজাতির প্রায় ৫ শতাধিক বানরও রয়েছে। আমরা বাগানের ভিতর দিকে যতই এগোতে থাকি ততই দেখতে পাই চারপাশে ঘন শাল আর গজারি গাছের বন। দুই পাশে দাঁড়িয়ে থাকা গাছগুলো একদম লম্বা আর ছায়াঘেরা, যেন প্রকৃতি নিজে পাহারা দিচ্ছে এই বাগানকে।
আরেকটু সামনে যেতেই চোখে পড়ে এক অসাধারণ দৃশ্য, মানুষ আর বানরের এক মধুর মিলন মেলা। গাছের ডাল থেকে বানরগুলো নেমে আসে একে একে, কেউ খাবার চাই, কেউ বা চুপ করে বসে বসে মানুষজনকে দেখতে থাকে। এরা মোটেও ভয় পায় না, বরং দেখে মনে হয় তারা যেন নিজেরাই এই বনের আসল বাসিন্দা, আর আমরা এসেছি তাদের রাজ্যে ঘুরতে। আপনি এখানে এসে বানরগুলোর সাথে বসবেন, ছবি তুলবেন, খাবার দিবেন, তাদের সাথে মিশবেন, কোনো সমস্যা নেই, কিন্তু তাদেরকে রাগানোর চেষ্টা করবেন না। আর যদি তাদের সাথে দুষ্টামি ফাজলামি করতে যান তাহলে তারা আপনাকে চিনিয়ে দেবে তাদের জাত নাম বান্দর কেন। আপনি যদি ফুলবাড়িয়ায় ঘুরতে আসেন তাহলে শুধু রাবার বাগান নয়, এর আশেপাশেও রয়েছে অনেক দারুণ জায়গা, যেগুলো একদিনেই ঘুরে দেখা সম্ভব। এদিকে পাশে আছে বড় বড় মাঠ জুড়ে আনারস বাগান, ফল ধরলে দূর থেকেই লালচে রঙের ঝলক দেখা যায়। আর পাশে আছে পেয়ারা বাগান, যেখানে গাছ ভর্তি সবুজ পেয়ারা। চাইলে আপনি এখানে কিনেও খেতে পারেন একদম টাটকা ফল। এখানের আনারসগুলো খুবই সুস্বাদু, আপনি চাইলে এই আনারসগুলো কিনে নিতে পারেন। তো এগুলো আসলে এখানের স্থানীয় যে আনারস বাগানগুলো আছে এখান থেকেই সংগ্রহ করা। এর আশেপাশে থাকা সবুজ সেই গজারি ও শাল বৃক্ষের যে বনটি, এখানে ঘুরতে থাকি আমরা। তো এইটা একদম কাছেই পাবেন। একসময় এখানে বানরগুলো থাকতো, একদম ঝুপে যারা লুকিয়ে থাকতো। আমরা যখন আসতাম বের হয়ে আসতো ঝুপ থেকে, কিন্তু এগুলো আর এখন ঝুপে নেই। এখন এগুলো ফাঁকা জায়গায় চলে গেছে একটু সামনেই, যেখানে গেলে সকল মানুষের সাথে তারা মিশে গেছে। এখানে তারা খাবার পায় না ঠিকমতো, যার কারণে মানুষ আসে, তাদের সাথে মজা করে, দুষ্টামি করে, তারা খাবার দেয়। তো এখন সেই ফাঁকা জায়গাতেই তাদেরকে পাওয়া যায়। তো এখানে ঘুরতে ঘুরতে বৃষ্টি চলে আসে, আর এখানে বৃষ্টি আসা মানে যাওয়ার বিপদ বেড়ে যায়, কারণ এখানের যে লাল মাটিগুলো একদম কাদা হয়ে যায়। তারপরও আমরা ভিজে ভিজে যাওয়ার চেষ্টা করি, যত বৃষ্টি হবে তত যাওয়াটা মুশকিল হয়ে যাবে। বৃষ্টির কারণে আমরা একটি টং ঘরে আটকা পড়ি। তো দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কারণে রাস্তার কি অবস্থা হয়েছে, এখান দিয়ে বাইক বা অন্য কোনো গাড়ি নিয়ে যাওয়াটা একদম খুবই মুশকিল হয়ে যায়। তবে এই মুহূর্তটা খুবই অসাধারণ ছিল, যা দেখারই মতো।
বৃষ্টি থেমেছে, আমরাও ফিরছি বাড়ির পথে। সন্তোষপুরের রাবার বাগান আমাদের মনে একখণ্ড শান্তির ছবি এঁকে দিল। আপনি যদি প্রকৃতি ভালোবাসেন তাহলে একবার হলেও এখানে আসতেই হবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর যদি এরকম নতুন নতুন ভ্রমণ কাহিনী পেতে চান তাহলে দিগন্ত বিলাস চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন। দেখা হবে নতুন কোনো গন্তব্যে। আল্লাহ হাফিজ।